নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে lau shak আর তার সাথে ছোলার ডাল দিয়ে দারুণ সুস্বাদু একটা recipe শেয়ার করতে চলেছি। যে কোনো নিরামিষ দিনে বন্ধুরা lau shak দিয়ে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন, খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। আর recipe ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন পরিমাণ মতো lau shak নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এইবারে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে প্রথমে আমরা লাউ শাকটাকে ভাপিয়ে নেব। lau shak ভাপিয়ে নিলে কিন্তু একটু নরম হয় আর তাতে করে খেতেও বেশি ভালো লাগে। তো আরও কিছুটা পরিমাণ জল প্রয়োজন হবে, তো সেই জন্য আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করব। আর এদিকে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দুটোর মতো শুকনো লঙ্কা, আর দিলাম অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কাতে ঝাল অল্প, তো সেই জন্য আমি দুটোর মতো শুকনো লঙ্কা দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। তো এখানে আমাদের মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই মশলার পেস্ট থেকে বেশিটা পরিমাণে মশলা একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। আর মিক্সিতে যে অল্প একটু মশলা লেগে আছে এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে ছোলার ডাল নিয়ে প্রায় দু থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। হাতে যদি সময় কম থাকে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এক ঘন্টার মধ্যেই কিন্তু ডালটা সুন্দরভাবে ভিজে যাবে। জলের পরিমাণ দিলাম একদম অল্প, তো অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে মিহি করে বেটে নিয়েছি। এবারে ডালটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো একটা অন্য বোলের মধ্যে নেওয়ার পর এর মধ্যে কিন্তু এখনই কোনো রকম মশলা অ্যাড করতে যাবে না। প্রথমে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। মশলা দিলে কিন্তু খুব ভালো করে ফেনানো যায় না, তো সেই জন্য ডালটাকে প্রায় মোটামুটি দু মিনিটের মতো ফেটিয়ে নিলাম। এতে করে ডালটা অনেকটা বেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম, আর এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। হ্যাঁ, যেহেতু আগে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেজন্য আলাদা করে আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো এবারে এই মশলা সহ খুব ভালো করে ডালটাকে আবারও ফের কয়েক সেকেন্ডের মতো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মশলা আর ডাল ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে প্রায় মিনিট তিনেক হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে একবার দেখে নেব। এখনও দেখুন ডাঁটাটা কিন্তু বেশ গোটা গোটা আছে আর দেখে মনে হচ্ছে অনেকটা শক্তও আছে, সেই জন্য ঢাকা চাপা দিয়ে আরও মিনিট দুয়েকের মতো এটাকে ভাপিয়ে নেব। টোটাল মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো কিন্তু ভাপালেই হয়ে যাবে।
তো এইবারে কিন্তু প্রায় পুরোপুরিভাবে লাউ ডাঁটাটা ভাপানো হয়ে গেছে, আর প্রায় ডাঁটাটা কিন্তু থার্টি থেকে ফর্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। তো এইবারে এটাকে নামিয়ে জলটাকে ঝারিয়ে ফেলবো। তো এখানে লাউ শাকটা থেকে জল ঝারিয়ে নিয়েছি। এরপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াতে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে একটু তাওয়ার চারিদিকে করে নিলাম, আর খুব ভালো মতো গরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে এই পেস্ট করে রাখা ডালটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে ডালটাকে চেপে চেপে তাওয়ার সাথে ছড়িয়ে দিতে হবে। তো তার মানে মোট কথা একটা চাপড় তৈরি করে নিতে হবে। আর এইভাবে চেপে চেপে দিয়ে যেহেতু তাওয়ার চারিদিকে করে নিচ্ছি সেই জন্য কিন্তু এটাকে আমরা চাপড় বলে থাকি। তো এখানে আমরা ডালের চাপড়টা তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছোলার ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু মটর ডাল দিয়েও করতে পারেন। এইবারে এটা একটু টানতে থাকবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। কিছুক্ষণ একটু টেনে যাওয়ার পর এইভাবে খুন্তিটা দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে উল্টে দু পিঠ ভাজার পরও কিন্তু এটা নামিয়ে নেওয়ার পর কেটেও নিতে পারেন, বা এমনি হাত দিয়ে ভেঙেও নিতে পারেন। কাটার পর একটু এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো এইভাবে ছোট ছোট করে একটু খুন্তিটা দিয়ে কেটে টুকরো টুকরো করে নিতে হবে, আর দু পিঠটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো রান্নার জন্য এখানে আমাদের চাপড় কিন্তু একেবারে তৈরি। এইবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি একটার মতো তেজপাতা, মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো হিং। তো সমস্ত মশলা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এরপরে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে টুকরো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে ভালো করে আলুটাকে প্রথমে আমরা ভেজে নেব।
তো আলুর গায়ে কিন্তু একটা লালচে কোট চলে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে যে মশলাটা আমি একটা অন্য বাটিতে ঢেলে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আলুর মধ্যে দিয়ে খুব ভালো করে মশলাটাকে আলুর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এইবারে এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিলাম এক চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর ধনের গুঁড়ো কিন্তু আমি এর মধ্যে যোগ করব না। তো এইবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো আলু কিন্তু এখানে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা lau shak. তো lau শাকটা দেখে বুঝতেই পারছেন মোটামুটি কিন্তু প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এইবারে আলুর সাথে lau শাকটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই lau shak কিন্তু আমরা মোটামুটি প্রত্যেকেই প্রায় খুবই পছন্দ করে থাকি, তবে যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু আরও খেতে দুর্দান্ত লাগে। তো এবার এর মধ্যে একদম অল্প পরিমাণে কিন্তু একটু জল দিতে হবে, খুব বেশি পরিমাণে জল একেবারেই দিতে যাবেন না। এরপর ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো লো ফ্লেমে রান্না করলাম। দেখতে পাচ্ছেন জল কিন্তু আরও অনেকটা বেরিয়েছে আর আলু কিন্তু এখানে প্রায় একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে এর মধ্যে তৈরি করে রাখা চাপড়গুলোকে দিয়ে দিচ্ছি। তো চাপড়গুলোকে দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। এই নিরামিষ লাউ শাকের ঘন্ট কিন্তু একটু যদি চিনি দিই তাহলে খেতে বেশ ভালো লাগে। তো আমার মনে হলো এক চা চামচ দিলে একটু কম হবে, সেজন্য এখানে আমি দেড় চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো হতে দিলাম। তিন থেকে চার মিনিট পর দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকনো শুকনো হলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমাদের lau shak পরিবেশন করার জন্য কিন্তু একেবারে তৈরি। এইবারে এটাকে গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে পরিবেশন করুন।
আর আজকের এই লাউ শাকের রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।